দর্শক, গতকালকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নবীন সেনাদের প্রতি যে নির্দেশনা দিলেন, সামরিক চেতনাবোধকে সম্মত রেখে যে কোনো ধরনের চ্যালেঞ্জ নিতে সবসময় প্রস্তুত থাকতে নবীন সেনা কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার চট্টগ্রামে ওয়াকারুজ্জামান মঙ্গলবার চট্টগ্রাম বাংলাদেশ মিলিটারি একাডেমিতে সাতাশিতম বিএমএ দীর্ঘমেয়াদী ও উনষাটতম বিএমএ স্পেশাল কোর্সের অফিসার ক্যাডেটদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। সেনাবাহিনীতে শৃঙ্খলা প্রধান চালিকা শক্তি উল্লেখ করে প্রধান অতিথির বক্তব্যে সেনাপ্রধান বলেন, নবীন কর্মকর্তাদের সেনাপ্রধান সেনাবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব, তাই তাদের যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকের দায়িত্ব হওয়ার আহ্বান জানান তিনি। এ সময় কমিশন পাওয়া কর্মকর্তাদের যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমিককে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার নির্দেশনা দেন সেনাপ্রধান। প্রত্যেক সেনা সদস্যদের সাহসিকতার সঙ্গে সব পরিস্থিতি মোকাবেলা ও মাতৃভূমির স্বাধীনতা রক্ষায় প্রথম এবং প্রধান কাজ বলে উল্লেখ করেন তিনি। এর আগে সকালে বাংলাদেশ মিলিটারি একাডেমির প্যারেড গ্রাউন্ডে পৌঁছান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। প্রধান অতিথি বিএমএ প্যারেড গ্রাউন্ডে এসে পৌঁছালে তাকে General Officer Commanding Army Training and Doctrine Command, General Officer Commanding চব্বিশ পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার চট্টগ্রাম এরিয়া এবং বাংলাদেশ মিলিটারি একাডেমির কমান্ডার কমান্ড্যান্ট অভ্যর্থনা জানান। শুরুতেই তিনি নবীন ক্যাডেটদের অভিবাদন গ্রহণ করে কুচকাওয়াজ পরিদর্শন করেন। এরপর পুরস্কার পাওয়া ক্যাডেটদের হাতে স্মারক তুলে দেন। এবার সব বিষয়ে শ্রেষ্ঠ কৃতিত্বের জন্য সোর্ড অব অনার অর্জন করেন battalion senior under officer Abdullah Al Arafat. দীর্ঘ তিন বছরের কঠোর সামরিক প্রশিক্ষণ শেষে এই মনোঞ্চ কুচকাওয়াজের মাধ্যমে সাতাশিতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সর্বমোট দুইশো তেরো জন অফিসার ক্যাডেট এবং উনষাটতম বিএমএ স্পেশাল কোর্সের চোদ্দ অফিসারের ক্যাডেটের চার ট্রেনি অফিসার বাংলাদেশের সেনাবাহিনীতে কমিশন লাভ করলেন। কমিশন পাওয়ার অফিসারদের মধ্যে দুইশো সাত পুরুষ ও চব্বিশ নারী কর্মকর্তা রয়েছেন। দর্শক, আমাদের বাংলাদেশের সেনাবাহিনী এটা জাতির জন্য আমাদের গর্ব, কারণ তারাই হচ্ছে আমাদের দেশ রক্ষার কারিগর এবং দেশ রক্ষা করবে। চতুর্দিক দিয়ে আপনারা জানেন যে হায়নাদের মতো বাংলাদেশের চতুর্দিক দিয়ে মানুষ খাই খাই করার জন্য অপেক্ষায় আছে বাংলাদেশ। এদিক দিয়ে ভারত, ওদিক দিয়ে মায়ানমার, সব দিক দিয়ে এখন আমাদের চতুর্দিক দিয়ে আমাদের শত্রু দাঁড়িয়ে গেছে। এই দেশ রক্ষা করার জন্য এখন আমাদের চৌকস সেনাবাহিনী এবং সেনাবাহিনী তারা সত্যিকারের দেশপ্রেমিক, যারা জীবনকে বাজি রেখে দেশকে রক্ষা করবে, এই ধরনের সেনা অফিসার আমাদের নিয়োগ দিতে হবে এবং এই ধরনের সেনাবাহিনী এই মুহূর্তে আমাদের প্রয়োজন। তো দর্শক, আশা করি ইনশাআল্লাহ তারা নিজের দেশকে নিজের জীবনের চেয়ে বেশি বেশি মূল্যায়ন দিবে বা তারা অবশ্যই দেশ রক্ষার কাজে সবসময় সবসময় দায়িত্ব তাদের অর্পণ করবে এবং তারা দায়িত্ব অবশ্যই পালন করার চেষ্টা করবে। দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।